আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমরা ভালো আছি। দেখো মেয়ে কি মস্তি করছে, দেখো কীরকম মজা করছিল। তো হ্যাঁ, যেই থাম্বনেলটা লাগিয়েছি তো নিশ্চয়ই তোমরা দেখেছো আর বুঝতে পারছো মেয়ে কীরকম দুষ্টুমিটা করছিল, আর আমি করছিলাম ওর সাথে দুষ্টুমিটা। দেখো বেদানা চাড়িয়েছিলাম, ওকে কি মন গেল, আমার মনে হলো যে একটু চলো দুষ্টুমি করি ওর সাথে। তো বেদানাগুলো নিয়ে না, মানে দানাটা নিয়ে ওর মুখের কাছে চেপে ধরছিলাম, আর রসটা বেরিয়ে একদম দেখো, তো মেয়ে এত মজা পাচ্ছিল, এত মজা পাচ্ছিল না, তো সেই জন্য আরও বারবার করছিলাম। তো আবার আয়নায় দেখছিল, ও বিছানায় বসেছিল আর ওর সামনে আয়নাটা ছিল। তো যখন আমি মুখে ওটা চেপে চেপে দিচ্ছিলাম, লাল হয়ে যাচ্ছিলো মুখটা, তো কালারটা দেখছিল বারবার আয়নাতে, আর হাসি আর হাসি। তো অনেক মস্তি হয়েছে, অনেক মস্তি হয়েছে। এটা তো রবিবারের video, আর রবিবারে ওর চোখটা তো ফোলা ছিল, আর আজ তো সোমবার, আজ অনেকটা কমে গেছে ওর চোখের ফোলাটা, মানে এখন ভালো আছে। আর দেখো আমি পরে কয়েকটা দানা নিয়ে ওর হাতে দিচ্ছিলাম। আমি ভাবলাম কি যে আমি তো চেপে চেপে ওর রসটা মানে মুখে দিচ্ছিলাম, আর ও মজা পাচ্ছিল, তো ও বুঝতে পেরেছে নাকি দেখি যে দানাটা নিয়ে আঙুলে করে চাপতে হবে। তো যাই হোক, দেখলাম কি যে যতগুলো ওকে দানা হাতে দিয়েছিলাম ততগুলো ও আঙুলে করে চাপার চেষ্টা করেছিল। আর এরকম থেরাপি মেয়েকে আগে করাতাম, এখনও করাই, ক্লে কিংবা আটা মাখানো ওগুলো করাতাম। আর প্রথম প্রথম তো ওর আঙুলে কোনো মানে ব্যালেন্স ছিল না, চাপ দিতে পারতো না কোনো কিছু, আর এখন তো পারছে। তো তোমাদের সাথে তো শেয়ার করছি, তোমরা দেখতেই পাচ্ছ যে বেদানা দানাটা ও কীভাবে চেপে দিল, আর হাতে আমি মানে রসটা নিয়ে তোমাদেরকে দেখালাম, রসটা বেরিয়েছিল। তো যাই হোক, মেয়ের এটাও improve. তো অনেক তো হলো হাসি হাসি, এবার দেখো পড়াশোনা। তো মেয়ে সন্ধ্যাবেলা কি করে প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করছি। দেখো প্রতিদিন সন্ধ্যাবেলা ও ওর ঠামিকেও দিদি, মানে দিদি বলি আমরা, দিদি বলেই চেনাই যে এটা তোমার দিদি। তো দেখো মাকে রোজ ওইভাবে হাত ধরে টেনে নিয়ে যাবে বইয়ের ব্যাগ নিয়ে আসতে, মানে যা সন্ধ্যেটা হবে না ও এরকম করে। আর একটা টাইম করে দুপুরে করে, আর দুপুরে তো মা বসে না, মানে কাজ থাকে তো, ওরকম হাত ধরে টানাটানি করে, মানে কি দিদি চলো আমি বই পড়বো, বইয়ের ব্যাগটা বের করো আর ব্যাগ থেকে বই বের করো, এগুলো ও বোঝাতে চায়। মুখে তো বলতে পারে না, কিন্তু ওইভাবে আমাকে টানবে না কিন্তু, আর দাদাকেও টানবে না, মানে দাদুকে। তো মায়ের ওপরই এটা করে, মায়ের সাথে ওর খুব মানে এই দিকটা সম্পর্কটা খুব সুন্দর। তো তারপর দেখো মা মেয়ে বেরিয়ে পড়লাম, এটা তো সোমবারের video, মা মেয়ে রেডি। তো মেয়েকে নিয়ে গিয়েছিলাম ঈশ্বরের কাছে প্রার্থনা করতে। আর দেখো মেয়ে আগে আগে চলে যাচ্ছে, ও বুঝে গেছে যে প্রতিদিন আমরা যাই। আর সময়টা ও বুঝে গেছে যে আমরা এবার যাব ঈশ্বরের প্রার্থনা করতে। তো দেখো বেরিয়ে পড়েছিলাম, আর একদম কত সুন্দর পরিবেশ, কত সুন্দর দৃশ্য, আর ভালো লাগে, ওখানে শান্তি পাই। মেয়েও খুব সুন্দরভাবে বসে থাকে, যখন ভজন হয় তখন হাতে তালি দেয়, এত ভালো লাগে না, মানে এতটা দিন যে একটা অশান্তির মধ্যে ছিলাম, এই কয়েকটা দিন এত শান্তি পেয়েছি ওখানে গিয়ে, তার জন্যই বারবার ছুটে যাই। তো মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম, আরও অনেকেই যায়। তো দেখো এটা একটা বড় পুল, এই পুলের ওপর দিয়ে হেঁটে যেতে হবে। তো অল্প করে একটু ক্যামেরাটা করলাম, মানে বাধ্য হয়ে একটু একটু করেই তোমাদের সাথে শেয়ার করতে হবে তো। তো দেখো চারিদিকে একদম ধান, সবুজ আর সবুজ, আর এই মাঠের মাঝে ওই দূরে বাড়িটা, ওইখানে আমরা যাব। তো দেখো সবাই মিলে গেলাম, আর বাকিটা তো শেয়ার করার নয়, কারণ ভেতরে আমি কি হচ্ছে না হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তবে এটুকুই জানি ওখানে শান্তির জায়গা, গেলে আমার মনটা শান্তি হয়ে যায়, মানে আমি শান্ত থাকি বা খুব খুশি থাকি, আর মেয়েও খুশি থাকে, ভালো থাকে। তো তোমাদের সাথে আজকে এতটাই শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই তো like, comment, share করো আর পাশে থেকো। টাটা।